ঐক্যবদ্ধ হব। এই ঐক্যবদ্ধ হয়ে এই ট্র্যাডিশনকে আমরা ভাঙবো। এই ট্র্যাডিশন, এই ঐতিহ্য আমাদের না ভাঙলে আমাদের পরবর্তী প্রজন্ম যে পর্যায়ে যাবে সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন। আমি তাই বলবো যে একজন শক্তিশালী নেতা আমরা পেয়েছি, যে সারা বাংলাদেশের মাই টিভির ক্রাইম রিপোর্টার এসকে লিটন। সেই এসকে লিটনের কোনো না কোনো কিছু করতে হলে একটা উপলক্ষ লাগে। আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করছি সেই উপলক্ষ এসকে লিটন। আজকে সেই এসকে লিটনের দিয়ে আমরা, আপনারা যদি সাথে থাকেন, আমার মনে হয় জনগণ যে পর্যায়ে এসছে, আজকে যে সদ্য নির্বাচন হয়ে গেলে, এই নির্বাচন আমরা দেখলাম উনি যেটাই করুক না কেন 1 লক্ষ ভোট কিন্তু ওনার বাইরে। যে ভোট উনি পেয়েছেন ঠিক অনুরূপ 1 লক্ষ ভোট ওনার বাইরে, তারপরেও কিন্তু উনি থেমে নেই। যে কাজগুলো করছেন অত্যন্ত গর্বের কাজ করছেন। জননেত্রী শেখ হাসিনা এই নির্বাচন উন্মুক্ত নির্বাচনে ঘোষণা দিয়েছে। আমাদের সেক্রেটারি, কেন্দ্রীয় সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব, তিনিও বারংবার বলছেন। তারপরেও আইন আমার মনে হয় সারা বাংলাদেশে এক, আর চুয়াডাঙ্গা 2 আসনে আর এক। আজকে আমাদের পাশের উপজেলা আমরা এটা দেখি না, আরো সারা বাংলাদেশের অনেক জায়গায় দেখেছি, এটা না। আজকে এমপি কর্তৃক দল পরিচালিত হয়, এই ট্র্যাডিশনটা ভাঙতে হবে। দলের নেতা কর্তৃক দল পরিচালিত হবে। আজকে আমার সবচেয়ে আজকে একটি কথা বলতে হয় যে পাশের উপজেলা সাজ্জাদ যখন উপজেলার সভাপতি হলেন, কোন এক কমিটিতে চঞ্চল সাহেব বলেছিল আমার 3টে লোক নিতে হবে। ঠিক সাজ্জাদ জবাব দিছিল, সাজ্জাদ জবাব দিছিল এই বলে যে তোমার কাছে আমি চাল ডাল আনতে যাইনি, তুমি আমার এটা ইন্টারফেয়ার করো না। এটা বাঘের বাচ্চার মতো জবাব দিছিল। ঠিক আমাদেরও এই উপজেলা যারা নেতৃবৃন্দ আছে, আজকের যে পর্যায়ে এসছে, আমি মনে হয় সেই জিনিসটা অচিরেই সেই জায়গাটায় পৌঁছে যাব। আরেকটি কথা বলতে হয়, একটি গল্প বলতে হয়। আমি সেই গল্পটা বলছি। আমাদের শ্রদ্ধা বড় ভাই যে মোহাম্মদ আলী বলে আমাদের বাঁকা ইউনিয়নে নির্বাচন করছিল ভাইয়ের সাথে, আমার সাথে খুব ভালো সম্পর্ক।
মাঝে একদিন আমাকে ডেকে বলছে, উনি আবার কথা বলে আর কি আর কি কথাটা বেশি বলে, বলছে সাজ্জাদ এদিকে আয় তো। তো আমি বলছি কি ভাই? তো বলছে আর কি মুশারফ ভাই উপজেলা চেয়ারম্যান ছিল আর কি, আবার আমার সাত্তার মৌলানা ছিল। তো আমি মৌলানা সাহেবের কাছে গেলাম, আমি আর মুজাম ভাই যেন স্যার না বলে ফেল দেয়, সেই রাত্রে গেলাম। তো যাই হোক, পরে অমলেরও দেখলাম। আর আজকে একটু উপজেলা পরিষদে গেছিলাম। তো উপজেলা পরিষদে যাওয়ার পর আর কি, তো আমরা বসে আছি, বসে থাকতে থাকতে হল রুমে সিরাজুল ইসলাম নির্বাহী অফিসার, উনি হল রুমে গিয়ে বসে আছেন একা একা। আমাদের হাফিজ সাহেব নিয়ে গেছে সকলকে, সদল বলে নিয়ে গেছে হল রুমে। তো বলছে আমরা গেলাম আর কি, যাওয়ার পরে সালামও না, উঠে দাঁড়ানো না, আর কি কি বলবো, এই জন্যই বলে ছাগল দিয়ে হাল চাষ হয় না। তো আমি এই কথাটা মোহাম্মদ ভাই বলছে, আমি আর হাসছি। তো ঠিক আমাদের উপজেলার যে সিঁড়ি ছিল, এর আগে আমরা বাইরে গেছি, মর্তুজা ভাই উপজেলা চেয়ারম্যান ছিল, মুশারফ ভাই উপজেলা চেয়ারম্যান ছিল। একটা চেয়ারেরও কিন্তু একটা ওজন আছে, একটা ভারত্ব লাগে। তাই আমি আপনাদেরকে বলবো যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে 8 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা ভোট দিয়ে, এসকে লিটনের ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। এবং আগামী এই জীবননগর উপজেলার যত অনিয়ম আছে, আমার বিশ্বাস তার দিয়ে সেটা মূল উৎপাটন হবে। এই আশা ব্যক্ত রেখে সকলের।